আমার নবী তো তখনও নবী ছিল যখন আদম সৃষ্টি হয় নাই। আমার নবী তখন নবী যখন পৃথিবীতে কোনো মাখলুক হয় নাই। আমার নবী তখন নবী যখন আমার আল্লাহ একা ছিলেন। আমার আল্লাহ একা থাকার পরে আমার নবী রহমাতুল আলামিনকে সখী বানাইলেন, হাবিব বানাইলেন, তখন আলমে আরোহাতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবুয়তের পাওয়ার, আমার রসুল তখন থেকে নবী, 40 বছর পরে নবী নয়, 40 বছর আগেও নবী। ওই বক্তা বলতেছেন আমার নবী নাকি 40 বছর পরে নবুয়ত পাইছে, আমার নবীর আগের কর্ম মানা যাইব না, আমার নবীর নবুয়তের পরের কর্ম মানা যাইব। আমি ওই বক্তাকে বলতে চাই, আমার নবী রহমাতুল আলামিন, দেখেন 10 জন মুহাদ্দিস হাদিসটা বর্ণনা করেছে। এই হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই থেকে 10 জন সাহাবী বর্ণনা করেছেন। কখন থেকে আমার নবী নবী, তিনি নবী মানতে রাজি না। তিনি বলতেছেন যে আমার নবী নাকি নবুয়তের আগে কোনো নবী ছিল না। আমি তাকে বলতে চাই, দলিল শুনে যান, 10 জন মুহাদ্দিস এই হাদিসটাকে বর্ণনা করেছেন। দেখেন, ওয়া আনিল ইরবাস ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু قال قال سمعت رسول الله صلى الله تعالى عليه وسلم يقول إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী রহমাতুল্লাহ আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শুনে যাও, আমি কখন থেকে নবী। আমার রসুল বলতে লাগলেন, এ দেখেন, ওয়ান ইরবাজ ইবনে জারিয়া রাদিয়াল্লাহু তাআলা তো হাদিসে বর্ণিত, তিনি ইরবাজ ইরশাদ করেন, আমার রসুল বর্ণনা করছেন। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতে লাগলেন, আমি নিজে দুই কানে শুনেছি আমার নবী রহমাতুল্লাহ আলামিন নিজের জবান মোবারক দ্বারা বর্ণনা করছেন। 10 জন মুহাদ্দিস এই হাদিসটা বর্ণনা করেছেন। তখন আবু হযরত এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি থেকে সহকারে সহিহ হাদিসে এই হাদিসটা বর্ণনা এসেছে। আমার নবী বলতে লাগলেন, আমি তখনও নবী ছিলাম যখন, দেখেন, লামুন জাদিরুন ফিহি, যখন আদম নবী মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাইছিল তখনও আমি নবী। চিৎকার বলবেন সুবহানাল্লাহ। যখন আদম নবী দুনিয়াতে আসে নাই তখনও আমি নবী। কুনতু আদমু কুনতু নবিয়্যা ওয়া আদমু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম নবী মাটির মধ্যে গড়াগড়ি খায় তখনও আমি রহমতুল আলামিন তখনও নবী ছিলাম। শুধু তাই নয়, যখন আদম নবী সৃজন হয় নাই তখনও আমি রহমতুল আলামিন তখনও নবী। শুধু তাই নয়, আমার বাবাজিরা বন্ধুরা আমার, দেখেন, কুনতু নবিয়্যা ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। আমার রসুল বলেন, আদম যখন রুহুর মধ্যে ছিল, আদম যখন রুহুর মধ্যে ছিল এবং বডির মধ্যে গড়াগড়ি খাইছিল, রুহু এবং বডির মধ্যে তখনও বডি সৃষ্টি হয় নাই, তখনও আমার আল্লাহ আমাকে নবী বানায় রাখছেন। চিৎকার বলবেন সুবহানাল্লাহ। আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দেই, যারা বলে, যে বক্তারা বলে আমার নবী নাকি নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছে, এর আগে নবী হয় নাই, শুনে যান আমার নবীর জন্ম কত সালে, আমার নবীর জন্ম কত সালে। জিব্রাইল আসলো, জিব্রাইল আসার পরে আমার নবীর দরবারে আসলো। আমার নবী রহমতুল আলামিন আমার নবীকে রহমাতুল্লিল আলামিনকে জিব্রাইল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাম সানাতা, আপনার বয়স কত? আমার রসুল বলেন, জিব্রাইল, আমার বয়স কত সেটা নয়, তুমি কখন আগে জন্মগ্রহণ করছো সেটা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কখন আগে জন্মগ্রহণ করছো, তোমার জন্ম কখন? তখন জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্ম কখন হয়েছে সেটা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, নবী, ও মায়ার নবী, আমি আমার আল্লাহ যখন আমাকে বানাইছেন, যখন আমাকে সৃজন করছেন, তখন চতুর্থ আসমানের মধ্যে একটা তারকা দেখতাম। এই তারকাটা 70,000 বছর পর্যন্ত উলন্ত উজন্ত অবস্থায় থাকতো, উজ্জ্বল অবস্থায় থাকতো, উদিত অবস্থায় থাকতো, আবার 70,000 পরে ডুবন্ত অবস্থায় 70,000 বছর থাকতো। তাইলে উঠতে 70, নামতে ডুববা 70, 70 70 থাকতো, উঠো অবস্থায় 70, ডুবা অবস্থায় 70। এইভাবে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবে এই তারকাটাকে 72,000 বার দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বয়সের কোনো হিসাব আছে? এই হিসাব আছে বয়সের? জিব্রাইল বলি, ইয়া রাসূল, আমার বয়সের খবর জানি না, কিন্তু আমি দেখছি জন্ম হওয়ার পর আল্লাহ যখন আমার বানাইছে, চতুর্থ আসমানের মধ্যে তারকাটা দেখতাম 70,000 বার উঠন্ত অবস্থায় ছিল, উদিত অবস্থায় ছিল, উজ্জ্বল অবস্থায় ছিল, আবার 70,000 বছর পর্যন্ত ডুবন্ত অবস্থায় ছিল। ইয়া রাসূলুল্লাহ, 72,000 বার সেই তারকাটাকে আমি দেখেছি, আমার বয়সটার হিসাব তো আমি জানি না। আমার রসুল বলেন, এখন কি তুমি তারকাটাকে দেখতে পাও? জিব্রাইল বললে, ইয়া রাসূলুল্লাহ, লা, আমি এখন তো ওই তারকাটাকে দেখতে পারি না। আমার নবী রহমাতুল্লিল আলামিন জুব্বা মোবারকটাকে এমন করে খুলে দিয়ে জিব্রাইলকে বলতে লাগলেন, ইয়া জিব্রাইল উনজুর, তুমি তাকাও আমার পিঠের দিকে। এবার জিব্রাইল আমার নবীর পিঠ মোবারকের দিকে তাকালো, পিঠ মোবারকের দিকে তাকালো। তাকানোর পরে জিব্রাইল বলে, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা যালিকাল কাউকাব, ইয়া রাসূলুল্লাহ, যেই তারকাটা আপনার পিঠের মধ্যে দেখছি, পিঠ মোবারকের মধ্যে দেখছি, আমি সেই তারকাটাকে 72,000 বার দেখছি ওই আসমানের মধ্যে। জোরে বলেন সুবহান। তাহলে আমার নবীর জন্ম কি এখন না আরো আগে? কথা কই না, হন না অনেক আগে। যারা আহমদুল্লাহর গোষ্ঠীরা, যারা একদল পা চাটা গোলাম, তারা শুধু ভুল হইল পা চাটে। আরে যেটা ভুল এটা তো বলবেন অন্তত পক্ষে, যেটা ভুল সেটা বলবেন তো। কিন্তু তারা চোখ বুইজা তাদেরকে মানতে রাজি। আমার নবী নবুয়তের পরে নবী হয়েছে, এর আগে নবী না। আর আমার নবী তো আদমের আগেও নবী, আমার নবী সমস্ত সৃষ্টির আগে নবী, ফেরেশতাদের আগেও নবী। আল্লাহ যখন একা ছিল সর্বপ্রথম আমার নবীর আমার আল্লাহ বানাইছেন। জোরে বলেন সুবহান।